সম্প্রীতির নজির গড়লো হলদিয়া সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট। রমজান উপলক্ষে হিন্দু মুসলিম মিলে সাত হাজার মানুষের হাতে নতুন বস্ত্র উপহার তুলে দেওয়া হয়েছে এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। রবিবার সাতই এপ্রিল হলদিয়ার রামনগর কলোনিতে সতীশ সামন্ত ভবনের সামনে আনুষ্ঠানিকভাবে এই বস্ত্র বিতরণ করা হয়েছে। স্থানীয় ইদ্রিস আলী, মনসুরা খাতুন, তুহিন দাস, শেফালি রায়রা নতুন পোশাক পেয়ে রীতিমতো খুশি। এ বিষয়ে সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক মিলন মণ্ডল জানিয়েছেন, সারা বছর ধরে আমরা মানুষের সেবায় কাজ করি। দুস্থ ছাত্রছাত্রীদের বই, পোশাক, অর্থ সাহায্য, কোথাও পানীয় জলের অবস্থা, কোভিড পরিস্থিতিতে অসহায় মানুষকে খাদ্য সরবরাহ ইত্যাদি করেছি। এবার রমজান উপলক্ষে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে আমরা বস্ত্র বিতরণ করলাম। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিয়া পুরসভার প্রাক্তন চেয়ারম্যান দেবপ্রসাদ মণ্ডল, কাউন্সিলর আজিজুর রহমান, শেখ মোজাফফর, শিক্ষক অনুপম বিশ্বাস, হরিপদ নস্কর, সুকুমার শেঠ, সমাজসেবী আস্তিক চট্টোপাধ্যায়, গৌতম গুহ প্রমুখ।
এখানে এসছি, আমাকে এই ইনভিটেশন লেটারটা কেউ একজন দিল, কে দিল জানি না। তা আমি খুলে দেখলাম যে এটা বাসন্তী পুজোর আমন্ত্রণ পত্র, এবং আমন্ত্রণ করছেন কে? আজিজুর রহমান, বাসন্তী পূজার আমন্ত্রণ পত্র। তাহলে যে কথা বলছিলাম যে সরস্বতী পুজোর সময় মুসলিম মেয়ে ব্রতী হয়েছে। পুজোতে একটা নিয়ম আছে কি, ব্রতী হওয়া, মানে পুজোর যে মূল যে কাজকর্ম ওই করে, সেখানে কিন্তু মানে ধর্মীয় ভেদাভেদ ভুলে ছাত্রী হিসেবে মুসলিম কমিউনিটির মেয়েরাও কিন্তু আমার দেখা, তারা কিন্তু ওই পুজোতে ওইভাবে মানে অংশগ্রহণ করেছে। তো এই
পৌঁছে যাচ্ছে, আপনারা তাকে সেই আশীর্বাদ করবেন কথা বলে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফেজ।
হয়নি, মঞ্চ থেকে দেওয়া হবে, তারপর তো আপনারা নেবেন। এত টাইম সুষ্ঠুভাবে বসলেন, এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, অধৈর্য হচ্ছেন কেন? সবাইকে বাড়ি পৌঁছে দেব, এইটুকু দায়িত্ব নিয়ে বলছি।
স্বেচ্ছাসেবকদের কাছে সতর্ক করা।
কেউ বঞ্চিত হবেন না, আমি এত বড় কথা বলছি, এবং সবাইকে বাড়ি পৌঁছে দেব। আর আমাদের যারা ভলেন্টিয়ার আছে।
যে ঈদ লুঙ্গি তুলে দেওয়া এই অনুষ্ঠানের সভাপতি আস্তিকদা এবং মুখ্য আয়োজক যার উদ্যোগে এই কর্মসূচি আমাদের বন্ধুবর মিলন মণ্ডল, এই সংস্থার সম্পাদক। সর্বোপরি আজকের এই মঞ্চে যে সমস্ত অতিথিবর্গরা উপস্থিত আছেন, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন নিজের নিজের জায়গায় যারা প্রতিষ্ঠিত সেই সমস্ত মানুষজন।
আস্তে আস্তে আপনারা এত সুন্দর পরিবেশটাকে নষ্ট করছেন কেন? আরো কুড়ি মিনিট পরে দেওয়া।
যে কথা বলছিলাম যে এই ঈদ ঈদ উপলক্ষে যে বস্ত্র উপহার তুলে দেওয়া এই কর্মসূচি, ইতিমধ্যে বিভিন্ন বক্তাদের মুখ থেকে আপনারা শুনেছেন, বিশেষত অনুপম বাবু খুব সুন্দরভাবে এই রোজার রাখার অর্থাৎ উপাসনা করার মুখ্য কারণ এবং তার উপকারিতা সম্পর্কে বিস্তারিত বলেছেন। পাশাপাশি আপনারা জানেন আজকে সাতাশে রমজান, এবং সাতাশে রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংখ্যালঘু মানুষজনের কাছে, বিশেষত ইসলাম ধর্মের মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এবং সেই দিনটাকে বেছে নিয়েছে আমাদের সংস্থার অর্থাৎ সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক বন্ধুবর মিলন মণ্ডল। তার সারা বছরের কর্মসূচি এবং সর্বধর্ম সমন্বয়ের কর্মসূচি, যখন বৃষ্টিতে মানুষ ডোবে তখন কিনা তাদের কাছে কিছু খাবার পৌঁছে দেওয়া, বৃষ্টির সময় যখন ঘর ক্ষতিগ্রস্ত হয় তাদের কাছে ত্রিপল পৌঁছে দেওয়া, আবার মহালয়ার সময় অর্থাৎ দুর্গোৎসবের সময় একইভাবে বস্ত্রদান করা, আবার ঈদের সময় একই জিনিস, এবং সারা বছরই শীতের সময় আমাদের শীতের সময় শীত বস্ত্র তুলে দেওয়া এবং স্কুলে স্কুলে বাচ্চাদের টুপি পৌঁছে দেওয়া, এবং সারা বছরই এই কর্মসূচি চলতে থাকে। আপনাদের দেখুন আজকের কত সুন্দর একটি পরিবেশ। আমরা কদিন ধরেই যারা রোজা রেখেছি, আমিও রেখেছি, আপনারাও রেখেছেন, যারা রেখেছি তারা একটা গ্রীষ্মের দাবদাহের সমস্যায় ভুগছিলাম, কিন্তু আজকের দিনটা সাতাশে রমজান, আজকের দিনটা এই মহৎ দিনে এই অনুষ্ঠানের দিনটা কি সুন্দর একটি পরিবেশ উপরওয়ালা করে দিয়েছেন। আমরা সুন্দর পরিবেশের উপর বসে আছি, না হলে এই রৌদ্রের প্রখরতায় আমরা ক্ষতিগ্রস্ত হতাম। স্বাভাবিকভাবে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকের এই আমরা আপনা আমরা কৃতার্থ হচ্ছি যে আপনারা এসছেন, আমরা কৃতজ্ঞ হচ্ছি যে আপনারা এসছেন আমাদের সামান্য একটি বস্ত্র উপহার নিতে কিংবা লুঙ্গি নিতে। আমরা কৃতার্থ হচ্ছি। আগামী দিনে এই ধরনের কর্মসূচিতে আপনারা আমাদের সহযোগিতা করুন। সর্বোপরি সব প্রত্যেকে যে কথাটা বলেছেন যে এখানে আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ পশ্চিমবঙ্গে বিশেষত ঐক্যবদ্ধভাবে এক এক একে অপরের পরিপূরক। আমরা ঈদের দিন একইভাবে যেভাবে প্রত্যেককে আমরা সমস্ত সনাতনী ধর্মের মানুষজনকে আমরা ঈদের দিন আমরা লাচ্ছা সামাই খাওয়ার আমন্ত্রণ করি, একইভাবে আজকের অষ্টমীর দিন, দুর্গাপুজোর অষ্টমীর দিন একইভাবে লুচি তরকারি খাওয়ার, লুচি আলুর দম খাওয়ার আমন্ত্রণ পাই। অর্থাৎ এই সুন্দর পরিবেশ যাতে করে নষ্ট না হয়, ধর্ম নিয়ে যারা বিভিন্নভাবে আমাদের বিভাজিত করার চেষ্টা করেন তাদের থেকে আমাদের দূরত্বে থাকতে হবে। সর্বোপরি আমরা যাতে এই পরিবেশ, পশ্চিমবঙ্গের যে পরিবেশ, তা যেন কোনোভাবে গুজরাট উত্তরপ্রদেশ না হয়ে যায়, সেই পরিবেশকে ঠিক রাখতে হবে। এই কথা বলে আগামী দিনে আপনারা
আমাদের শেষ বক্তা আমরা আমাদের ট্রাস্টির অন্যতম সহসভাপতি সম্মানীয় শিক্ষক, উনি বলবেন, বলা
সম্মানিত মঞ্চ, মঞ্চে উপবিষ্ট প্রত্যেক গুণীজনকে আমার প্রণাম, সম্মান জানাই। সর্বোপরি কিছু কিছু দৃশ্য থাকে যেটাকে আমরা নয়নাভিরাম বলি, মানে একবার তাকালেই মনটা কোথাও ভরে যায় আর কি। আজকের যে দৃশ্যপটের সামনে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে এত অগণিত মানুষ, সর্বধর্ম সমন্বয়ের সত্যি যদি কোনো মূল উদ্দেশ্য সাধন হয়ে থাকে, আজকের দৃশ্য তার উদাহরণস্বরূপ। আমি আমাদের এখানে বিশেষ কিছু বলার নেই, কারণ আমরা এই চ্যারিটেবল ট্রাস্টেরই সদস্য বা সভ্য হওয়ার সুবাদে অত্যন্ত কৃতজ্ঞ কৃতার্থ বোধ করছি। এমন একজন মানুষের ছত্রছায়ায় এসে এই কাজগুলোর সাথে সংযুক্ত হতে পারলাম বা পেরেছি, তাকে সম্মান না জানিয়ে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয় না। তিনি সম্মানীয় মিলন মণ্ডল মহাশয়। মানুষের মধ্যে আমি যেটুকু খুঁজে পাই সেটাই বোধহয় এই লাইনটার মধ্যেই দেওয়া। কবি নজরুল বলেছিলেন, হিন্দু না ওরা মুসলিম, এই জিজ্ঞাসা কনজন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। যিনি কাণ্ডারি হন তিনি ধর্ম বোঝেন না, যিনি কাণ্ডারি হন তিনি মানব ধর্ম বোঝেন। আর এই রোজা মাসের পবিত্র সময় আমি
কারণ আমরা মনে করি, এবং আপনারা অবাক হবেন, আমাদের ট্রাস্টের যত সদস্য সদস্যরা আছেন ম্যাক্সিমাম শিক্ষক, ডাক্তার, আইনজীবী, বিভিন্ন শ্রেণীর লোক, অতি সাধারণ লোকও আছে। আমরা মিটিং করি, সবার সঙ্গে পরামর্শ করি আমরা কিভাবে চলবো। এবং আমাদের ট্রাস্টির নাম সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট। আমরা সতীশ সামন্তর ইতিহাস বই অনেক পড়েছি, আপনারা সবাই অবাক হবেন, ভারতবর্ষের ইতিহাসে উনিশশো চুয়াল্লিশ সালে দুটি জায়গা ভারতবর্ষ স্বাধীনতার আগে স্বাধীন সরকার গঠিত হয়েছে, তিনটি জায়গা। তা আমাদের এই যে তাম্রলিপ্ত জাতীয় সরকার, আজকের আমরা তমলুক বলি, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত।
উত্তরপ্রদেশের বালিয়া, মহারাষ্ট্রের সেতারাতেও জাতীয় সরকার গঠিত হয়েছিল, কিন্তু সেই সরকারগুলো দশ দিন পনেরো দিনের বেশি টিকেনি। কিন্তু এখানে সতীশ সামন্ত মহোদয়ের প্রচেষ্টা এক বছর একুশ দিন সরকার চলেছিল। তেনার চিন্তাভাবনা, তেনার প্রচেষ্টা আমরা পাথেয় করে আগামী দিনে এগিয়ে চলবো, এই আমাদের অঙ্গীকার। হয়তো বৃষ্টি টিষ্টি আসবে, আমরা দশ পনেরো মিনিটের মধ্যেই অনুষ্ঠান বা কুড়ি মিনিটের মধ্যেই অনুষ্ঠান শুরু শেষ করব। এবং বিভিন্ন কাউন্টার আছে, বিভিন্ন কাউন্টার থেকে মায়েরা উপহার নেবেন। আমরা মঞ্চে থেকে প্রতীকীভাবে কয়েকটি উপহার দেব এবং মঞ্চ থেকে লুঙ্গি দেওয়া হবে। কিন্তু আর যে তিন চারটে কাউন্টার, ওখান থেকে শাড়ি দেবে। আমাদের ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলবো, আমাদের প্রোগ্রাম শেষ হলে সঙ্গে সঙ্গে চেয়ার তুলে দেবেন এবং দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের এমন সিস্টেম করা আছে, আপনারা আপনাদের উপহার সামগ্রী পেয়ে যাবেন। আমরা আজকের ঈদের অনুষ্ঠান করছি। ঈদের অনুষ্ঠানে আমাদের মুসলিম বন্ধু কেউ কিছু না বললে সেটা খুব বেমানান মনে হয়। তাই আমাদের এই সার্বিক অনুষ্ঠানে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব, কিছু বলার জন্য। তো রাজনৈতিক বক্তব্য বা বক্তব্য দেওয়ার জায়গা নয়, কিছু সম্ভাষণ করা, সেই সম্ভাষণ করার জন্য অনুরোধ করব সম্মানীয় আজিজুল রহমান মহোদয়।
লুঙ্গির কুপন যারা পেয়েছেন আপনাদের উদ্দেশ্যে অনুরোধ করছি, আপনারা স্টেজের এখানে চলে আসুন, লুঙ্গিটা এখান থেকে দেওয়া হচ্ছে।
সাতাশে রমজান শুধু মুসলিম ভাইদের জন্য, এটা সবাইয়ের জন্য ঈদের শুভেচ্ছা থাকলো। আজকে সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং বিশেষ করে মিলনবাবুর উদ্যোগে আজকে এখানে প্রায় পাঁচ হাজারের বেশি মানুষকে শাড়ি এবং লুঙ্গি দিচ্ছেন এবং আমরা এখানে সবাই আছি।
আর প্রত্যেকেই পাবেন, মাত্র দশটা মিনিট হয়তো আর সময় লাগবে। আপনারা হুড়োহুড়ি না করে একটা লাইনে যদি দাঁড়িয়ে যান সেটা বেস্ট হবে। আপনারা হুড়োহুড়ি করবেন না, কারণ অনেক বয়স্ক লোক, অনেক আমাদের মায়েরা আছেন, পুরুষ মহিলা সকলেই যাচ্ছেন, ওখানে হুড়োহুড়ি করবেন না, একটু অপেক্ষা করে যান, পাঁচটা মিনিট পাঁচটা মিনিট অপেক্ষা করে যান, আপনারা কিন্তু সবাই সুস্থভাবেই পেয়ে যাবেন।
তাই শুধু মুসলমান ভাইদের জন্য নয়, সমস্ত ভারতবর্ষের জন্য এবং সারা পশ্চিমবঙ্গ মানুষের জন্য শুভেচ্ছা আমার পক্ষে থাকলো। ধন্যবাদ।
দেখুন, আমরা সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট সারা বছর সবসময়ই কর্মসূচি নিই, মানুষের সঙ্গে থেকে মানুষকে নিয়ে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়ে সতীশ সামন্ত চ্যারিটেবল ট্রাস্ট করেছি। আজ দীর্ঘ দশ বারো বছর আমরা এই কর্মসূচির সঙ্গে যুক্ত এবং আমাদের শ্রদ্ধেয় যিনি আমাদের সাংসদ ছিলেন ভারত স্বাধীন হওয়ার পর প্রথম, তাছাড়া আমাদের তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান ছিলেন, সেই সতীশ সামন্ত মহোদয়ের দেখানো পথেই আমরা অনুপ্রাণিত হয়ে আজকের আমরা কাজ করে চলেছি। আজকের সাতাশে রমজানে আমরা সর্বধর্ম সমন্বয়ের একটা মেলবন্ধন করলাম এবং এখানে মুসলিম ভাইয়েরাও এসছে, মুসলিম মায়েরাও এসছে, হিন্দু ভাইয়েরা হিন্দু মায়েরাও এসছে। আজকের সাতাশে রমজানে আমরা কিছু মানুষকে, প্রায় সাত হাজার মানুষকে বস্ত্র এবং লুঙ্গি তুলে দিলাম। আমরা মহালয়াও যেমন করি, ঈদেও সেরকম অনুষ্ঠান করি।
কি বার্তা দেবেন সকলের জন্য?
সকলের জন্য একটাই বার্তা, আমরা আগে আমরা মানুষ, আগে আমরা বাঙালি, আমরা সবাই মিলেমিশে একসাথে পথ চলা করি, এটাই আমাদের বার্তা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।